আলাইকুম, Kabir Tech Bangla র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো রয়েছো, সুস্থ রয়েছো। তোমরা যারা নবম শ্রেণীতে সমাপনী পরীক্ষা দিচ্ছ সারা বাংলাদেশে কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে তোমাদের নেক্সট যে পরীক্ষা রয়েছে ট্রেড ওয়ান, এই ট্রেড ওয়ানের প্রথম পত্র আমি একটা নমুনা প্রশ্ন দেখানোর চেষ্টা করছি, যেটি হচ্ছে জেনারেল ইলেকট্রিক্যাল ওয়ার্কস-১, মোস্ট ইম্পর্টেন্ট। শিক্ষার্থীবৃন্দ, যেই নমুনা প্রশ্ন দিব ইনশাল্লাহ এখান থেকে 95% তোমার কমন আসবে আশা করছি, 100% তুমি শিওর থাইকো শিক্ষার্থীবৃন্দ। আর যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখো পরবর্তীতে সকল প্রকার আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর এগুলোর উত্তর কোথায় পাবে? উত্তর হচ্ছে তোমরা যারা স্পেশাল সাজেশন নিয়েছো আমার কাছ থেকে জেনারেল ইলেকট্রিক্যাল, তাদের সাজেশনের ভিতরে উত্তরগুলো রয়েছে সুন্দর করা। শিক্ষার্থীবৃন্দ, প্রথম যে প্রশ্ন রেখেছি সেটা হচ্ছে PPE বলতে কি বোঝো বা পূর্ণরূপ কি, ILO কি, অফসেট স্ক্রু ড্রাইভারের দুইটি প্রান্ত কত ডিগ্রি কোণে বাঁকানো থাকে, ফাইল কি, বৈদ্যুতিক কারেন্ট কি, এসি কি। এরপর আমরা দেখতে পাচ্ছি আছে কারেন্টের পরিমাপের একক কি, 1 কিলো অ্যাম্পিয়ার কত অ্যাম্পিয়ার, ওহমের সূত্র, কারেন্টের সূত্র লেখো, ভোল্টেজ কি, ট্যাপিং কি, স্ক্রিনিং কি, জয়েন্ট কি, তারপর হচ্ছে কত ডিগ্রি তাপমাত্রায় হার্ড সোল্ডিং করা হয়, সিরিজ সংযোগে সমবেত রেজিস্ট্যান্স বের করার সূত্রটি লেখো, আদর্শ সার্কিট কাকে বলে, বৈদ্যুতিক সার্কিট কি, কিসের সাহায্যে আলোর প্রখরতা পরিমাপ করা হয় এবং এক আন্তর্জাতিক ভোল্ট সমান কত ভোল্ট, আউটসোর্সিং কি। শিক্ষার্থীবৃন্দ, এই জিনিসগুলোকে বলা হয় তোমার সংক্ষিপ্ত, অতি সংক্ষিপ্ত প্রশ্ন। অতি সংক্ষিপ্ত প্রশ্ন 20টা থাকবে, 20টা অ্যান্সার করতে হবে, যার মার্ক 1 করে 20 মার্ক। ওকে, এরপর সংক্ষিপ্ত প্রশ্ন খ বিভাগে 10টি অ্যান্সার করতে হবে, এক একটা 2 মার্ক করে টোটাল 20 মার্ক। কোনো কারখানায় দুর্ঘটনার 5টি কারণ লেখো, সংক্ষিপ্ত প্রশ্ন লিখেছে। ব্যক্তিগত নিরাপত্তা সরঞ্জামের নামগুলো লেখো, ব্যক্তিগত নিরাপত্তা সরঞ্জাম ব্যবহারের অসুবিধাগুলো কি, হ্যান্ড টুলসের গুরুত্ব, 5টি বৈদ্যুতিক পরিমাপ যন্ত্রের নাম, ফ্রিকোয়েন্সি মিটার কি, বৈদ্যুতিক কারেন্ট কি, 1 অ্যাম্পিয়ার বলতে কি বুঝো, কারেন্টের একক কি, 1 ওহম রেজিস্ট্যান্স কি, ভালো জয়েন্টের গুণাবলী কি, ট্যাপিং এর প্রয়োজনীয়তা উল্লেখ করো, আদর্শ সার্কিট কাকে বলে, প্যারালাল সার্কিটের মোট কারেন্ট কত। এখান থেকে তোমার অ্যান্সার করতে হবে টোটাল 10টা, 2 মার্ক করে পাইলে তুমি পাবা 20 মার্ক। এরপরে লাস্ট রচনামূলক প্রশ্ন, বড় প্রশ্ন গ বিভাগ, 5টি অ্যান্সার করতে হবে, 4 মার্ক করে, উত্তর 20 থাকবে। আউটসোর্সিং প্রক্রিয়ায় সেবা গ্রহণ নীতিমালা 2018 বর্ণনা করো, বৈদ্যুতিক দুর্ঘটনার প্রকারভেদ এবং ফলাফল আলোচনা করো, বৈদ্যুতিক কাজে ব্যবহৃত 10টি হ্যান্ড টুলসের বর্ণনা করো, ওহমের সূত্রটি বর্ণনা এবং ব্যাখ্যা করো, কারেন্ট ভোল্টেজ রেজিস্ট্যান্সের মধ্যে সম্পর্ক আলোচনা করো, 200 ওহম রেজিস্ট্যান্সের একটি বৈদ্যুতিক বাতি 0.5 অ্যাম্পিয়ার কারেন্ট নেয়, এই দুই প্রান্তে বিভব ভোল্টেজ বের করো, একটি আদর্শ সার্কিটের উপাদানসমূহের বর্ণনা করো এবং লাস্ট প্রশ্ন আছে সিরিজ সার্কিটের মোট কারেন্ট ভোল্টেজের পরিমাণ জন্য একটি রাশিমালা প্রতিপাদন করতে হবে। শিক্ষার্থীবৃন্দ, এই গ, খ এবং ক বিভাগে যে প্রশ্নগুলো দেখানোর চেষ্টা করেছি, general electrical works most important. শিক্ষার্থীবৃন্দ, এগুলো পড়ে না গেলে পরীক্ষায় ভালো হবে না। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সবার জন্য শুভকামনা থাকলো। আল্লাহ হাফেজ।